আমার নবী বলেছেন সারাদিনে তোমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে পানি পানি আর মেডিকেল সায়েন্স বলছে বিজ্ঞান বলছে মেডিকেল সায়েন্স বলছে একজন মানুষের সারাদিনে চব্বিশ ঘন্টা চার থেকে ছ লিটার পানি পান করতে হবে কলিটার চার থেকে ছ লিটার আপনি কলিটার খান তিন গ্লাস পানি খান তো সকালে এক গ্লাস দুপুরে এক গ্লাস রাতের বেলা এক গ্লাস আর বাকি চা খালি চা খাচ্ছে ঠিক ওল কিডনিতে পাথর জমবে না জমবে কার এজন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন ভাবতে পেরেছেন ভাবু হাব কোরআন হচ্ছে এইগুলো নিয়ে গবেষণা করলো সারা বিশ্বের বৈজ্ঞানিকরা এই কোরআন থেকেই পেয়েছে চলো চলো এরপরে আল্লাহ বলছে তো দেহের মধ্যে তিনটি জিনিস আলাদা কটা তিনটে আচ্ছা বাবারা আমি একজন পুরুষ তো আরে ভাই বলুন না আমার পাশে যিনি বসে আছেন স্টেজে উনি কি পুরুষ তো ওনার মধ্যে যা আছে আমার মধ্যে তাই তাই আছে এখানে যারা বসে আছেন পুরুষ যারা আপনাদের মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে কিন্তু তিনটা আলাদা কোরআনে আছে আল্লাহ বলে তিনটে জিনিস আলাদা করেছে মিললে কি কি চলো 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 এক নাম্বার বলতে পারবেন কি বলেন বলেন একটা যে একটা বলেন না আপনারা কিন্তু এক নম্বর হলো ব্লাড ব্লাড এর চারটে গ্রুপ এ বি বি আর ও প্রত্যেকটার মাইনাস প্লাস একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় লোহিত পলিকা শ্বেত পলিকা ও চক্রিকা এস এইচ একটা মুসলমানের রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায় তাহলে হিন্দু মুসলিম মারামারি করেন কেন মনে রাখবেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে ব্লাড ডোনেশন ক্যাম্প হয় তো প্লাজমা নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর ও মুসলিম ও রক্ত আলাদা কর আরে ব্লাডের মধ্যে কাস্টের কোন ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোন ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় ব্লাডের চারটে গ্রুপ আছে বা হাতে ধরে বলে গেলাম কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করে মনে রাখবেন সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ হিসেবে প্রত্যেকে হলাম আদমের সন্তান ঠিক না বেঠি আমাদের আসার জায়গা হলো একটা ভালো করে আমার ফলো আমাদের আসার জায়গা জায়গা ছিল একটা যাওয়ার অনেকটা আবার গন্তব্যস্থলটা আবার আলাদা উদাহরণটা দিই বাপের পিষ্ট হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখলাম প্রত্যেকে আসার জায়গা ছিল একটা যাওয়ার জায়গা অনেকটা কেউ গলায় দড়ি দিয়ে মরে কেউ বিষ খেয়ে রেলে কাটা পড়ে আবার কেউ ঘুমের ট্যাবলেট খেয়ে আশ্চর্য এই আস্তে আস্তে একটা খবর এলো এই ফোনে মোবাইল আসছিলাম আস্তে আস্তে ফোন এলো একটা যে খুব অবস্থা খারাপ একজনকে দেখতে গিয়ে মানে বীরভূমের ঘটনা বীরভূমে কি হয়েছিল ভাই বলছে শাশুড়ি বৌমায় ঝগড়া করে ঘুমের ট্যাবলেট খেয়েছে অবস্থা খুব খারাপ কেউ আবার গলায় দড়ি দিয়ে মরে কেউ স্টোপ করে মরে কেউ খুন করে মরে কেউ বাগের পেটে ইত্যাদি তাহলে আমাদের আসার রাস্তা ছিল একটা যাওয়ার রাস্তা অনেকটা গন্তব্যস্থলটা আমাদের আলাদা কেউ কেউ যায় যায় কবরে কেউ যায় গর্তে আর করোনার সময় যা হয়েছে আর বলে কাজ নেই বুঝতে পারি করোনার সময় যা হয়েছে আর বলে কাজ ভাবো ভাবো এখানে বসে বসে একটু ভাবো এক নাম্বার ব্লাড আমাদের আলাদা আমার ওপজিটিভ এ মুরুব্বির বি পজিটিভ ইত্যাদি ইত্যাদি দুই নাম্বার আলাদা কি কোরআন আছে এইগুলাই তো গবেষণা এইগুলাই ওয়াজ আর আমরা ওয়াজ করি কি একটা কেসসা কাহিনী নিয়ে দুই ঘন্টা ধরে এর মাথায় ওর মাথায় কামড়িছি দুই নাম্বারটা কি শুনে নিন খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে জানে খুনি খুনি বুঝতে পারছে খুনি খুনি যারা খুন করে ধরুন আপনাদের গ্রামে একটা লোক খুন করে পালিয়েছে একটা উদাহরণ দিচ্ছি ধরুন আমি এসে এক্ষুনি একটা ছুরি নিয়ে এই মুরব্বিকে খুন করলাম মানে মার্ডার করলাম এনাকে হত্যা করে আমি পালিয়ে গেলাম আপনারা সকলে মিলে আপনাদের এখানে কোন কোর্ট বারাসাত কোর্ট না বসিরাজ কোর্ট বসিরাজ কোর্টে আপনারা আমার বিরুদ্ধে কেস করলেন পুলিশ আমাকে খুঁজছে কিন্তু পুলিশ তো আমাকে চেনে না আপনারা দেখেছেন আমাকে পুলিশ কি করে আমাকে আইডেন্টিফাই করবে আমি যে খুনি আমাকে কি করে আইডেন্টিফাই করবে শুনে আপনারা আমাদের দুটো জিনিস আল্লাহ আলাদা তিনটে জিনিস আলাদা করেছে একটা হচ্ছে রক্ত আর দুটো আলাদা এই কোরআনই আছে তৃতীয় নাম্বারটা হলো কি পুলিশ আমাকে করবে কি খুঁজে বের করবে আমার বাড়ি যাবে আমাকে বের করবে আমার আধার কার্ডটা নেবে ঠিক না বেটি আধার কার্ডটা নিয়ে দুটো জিনিস লক্ষ্য করবে এক নাম্বার হল চোখ চোখ আল্লাহ পাক কোরআনে বলেছেন আলাম নাজি আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই তার মানে তোদের দুটো চোখ কারোর সঙ্গে কারোর মিল নেই প্রত্যেকের চোখের রেটিনা প্রত্যেকের চোখের রেটিনার সঙ্গে আল্লাহ আলাদা করেছে কারোর সঙ্গে কারোর মিল নেই আল্লাহ বলছে বান্দা এই জিনিসগুলো দেখ আর একবার আমাকে আল্লাহ বলে ডাক আমি আল্লাহ তোর ডাকে সাড়া আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল মনে আছে চোখটাকে বড় করে চান বলেছিল আরে ভাই বলুন না কেন কেন কারণটা কি আল্লাহ পাক পৃথিবীতে এই চোখ কারোর এক করে দিল চোখের রেটিরা প্রত্যেকের আলাদা করে পাঠিয়েছে তাহলে এক নাম্বার ব্লাড দুই নাম্বার কি কি

আল্লাহ বলছেন হে মানব জাতি হে মানব জাতি তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব কেয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না কখনোই ভাববি না এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই কেয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিলে পাবি না কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো কোনো মোল্লা মনি সাহেব গবেষণা করেনি থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাংম্যান ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক লোকটার নাম হলো তাতা গাত্ত উনি একজন খ্রিস্টান হিন্দু নন মুসলমান নন উনি বললেন কোরআনে ভুল আছে বলে কি ভুল বলল কোরআনে লেখা আছে বুড়া ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই আমি কোরআনের ভুল বের করে শুনবো উনি করলেন কি এক হাজার মানুষের বুড়া উলে ছাপ নিলেন এক বছর ধরে

আপনাদেরকে অনুরোধ করছি আপনারা এই কথাগুলো বুঝতে না পারলে হবে না একটু বুঝুন ধর্মটা কি ধর্ম মানে এই নয় বাবা গালে দাড়ি রাখার নাম মুসলমান নয় গালে দাড়ি রাখলেই শুধু মুসলমান কে বলেছে মাথায় টুপি দিলে শুধু মুসলমান না বাবা অনেক আলোচনা অনেক আলোচনা চলো চলো তাহলে এক নাম্বার ব্লাড আলাদা দুই নাম্বার হলো কি চোখ আলাদা তিন নাম্বার কি ফিঙ্গারপ্রিন্ট আলাদা এরপরে আল্লা বলছে বান্দার তোকে আমি সৃষ্টি করেছি তো পা থেকে মাথা পর্যন্ত দেহের ভিতরে নয়টা ছিদ্র দিয়েছি নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র আছে আচ্ছা নয়টা ছিদ্র দিয়েছি এই নয়টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে বের করে নিয়ে নি কত মানুষ মারা গেছে দেখবেন পেশাব ফিরে গেছে মারা গেছে পেশাব ফিরে ফেলেছে ঠিক না বেটি কত মানুষ মারা গেছে পায়খানা ফিরে ফেলেছে কত মানুষ মারা গেছে চোখটা চেয়ে আছে কত মানুষ মারা গেছে গালটা হাঁ করে আছে কত মানুষ মারা গেছে হাত দুটো खींचे আছে এইভাবে ঠিক না বেটি কিন্তু যে ব্যক্তি যে ব্যক্তি ভালো করে শুনে নিন যে ব্যক্তি সৃষ্টিকর্তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে আল্লাহকে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নবীদেরকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে খাঁটি মোমেন ব্যক্তি যখন মারা যায় আল্লাহ ফেরেস্তার মাধ্যমে তার আত্মাটাকে এমন ভাবে বের করে নেন ও বান্দা নিজেই বুঝতে পারে না নটা ছিদ্র কি কি নটা ছিদ্র কি কি দুই চোখ দুই চোখ দুই নাক দুই কান একটা গাল সামনে পেছনে এই নটা চিত্রের যে কোনো একটা চিত্র দিয়ে আত্মা বেরিয়ে যায় বাড়ি থেকে ভাববেন এসব এসব বাড়ি থেকে চিন্তা করে এসব এখানে ভাববেন না আল্লাহ বলছে সব তো চোখের পানি আলাদা ঠিক না চোখের পানি আলাদা চোখ থেকে পানি পড়ে না আরে ভাই বলুন না চোখের পানি আলাদা আবার চকের পানির ভিতরে আবার অনেকগুলো আলাদা আলাদা জিনিস রয়েছে খুশির কান্না খুশির কান্নাতে খুশিতে কাঁদে না কান্না দুঃখের কান্না প্রেমে ছাকা খেলে কান্না এই যুবক ছেলেদের কথা বলছি বাপেরা কলেজ ইউনিভার্সিটি ছেলেবেয়ে পড়াইতো বাস্তব অভিজ্ঞতা আগে তো তাই বলছি চকের পানির কতগুলো রং ভাবতে পারা যায় না নাকের জল তারও কোয়ালিটি আছে কানের জল তারও কোয়ালিটি আছে এবার আসছি জিভের জল তার কোয়ালিটি আছে আল্লাহ বলছে আমি তো জিভটা তৈরি করেছি মনে রাখবেন বাড়িতে গিয়ে আসছি এই। মস্তব আল মস্তবা মিশনের স্টুডেন্ট যারা শুনছো আমার বক্তব্য শুনে নাও জীবের চ্যাপটাই যাবে জীবের চ্যাপটাই গিয়ে দেখবেন জীবচায় এক জায়গায় শুধু এক রকম স্বাদক কে নাম জীবের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্বাদ আছে ঠিক না ঠিক জীবের কালার আছে আলাদা ওই জন্য ডাক্তারের কাছে গেলে দেখবেন জ্বর হয়েছে ডক্টরের কাছে গেলে সর্বোত্তম ডাক্তার কি বলে বল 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 জীব দেখে গেল জীবে কি আছে জীবের মধ্যেই সব আছে জীবের রং যদি সাদা হয় তার রোগ আলাদা জীবের রং যদি লাল হয় তার রোগ আলাদা জীবের রং যদি সবুজ হয় তার রোগ আলাদা লিবের জীবের রং যদি পিত্তি কালার হয় তার রোগ আলাদা জীবের রং যদি কালো হয় তার রোগ আলাদা হয়েছে আল্লাহ বলে তো জীবটাকে তৈরি করেছে একবার ভেবে দেয় এই জন্য সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাদের ধারণা দিলাম আপনারা হয়তো ভাবছিলেন আল্লাহ সম্পর্কে উনি আবার কি বলবেন তাই না অনেকে ভাবছিলেন না আমরা জানি না আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ এইটুকু জানলে হবে না বাপেরা সৃষ্টিকর্তা সম্পর্কে আরো ভাবুন এরপরে আল্লাহ বলে বান্দা শোন অসুবিধা হচ্ছে আপনাদের আমার কথা বুঝতে পারছেন আচ্ছা যদি বুঝতে পারেন আপনাদের সুবান আল্লাহ বলতে বললে এত আস্তে সুবান বলছেন কেন তার মানে আপনাদের অভ্যাস নেই নাকি একটু সুবান আল্লাহ জোরে বললে আল্লাহ খুশি হবে শুনে একদিন দিন আমি যখন আলোচনা করব সুবান আল্লাহ একটু জোরে বলবেন হাতে ধরে বলছি বাপ আজকে টু দি পয়েন্টের উপরে কয়েক কটা বিষয়ের উপরে আলোচনা করব এক নাম্বার যার দেওয়া পৃথিবীতে বাস করি যার যাহা সূর্যের কিরণ গায়ে লাগাই যার যা চাঁদের প্রতিফলিত রুষ্টি নাতে ব্যবহার করি যার দেওয়া আকাশের পানি পান করি যার যাওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি চাষ করে খাই যার যাওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই এ সমস্ত অবদানকার জোরে বলুন আল্লাহ তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করবো সাজদা দেব ভিক্ষা চাইবো একমাত্র শুধুমাত্র কার কাছে এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে ইট ইজ মাই কনসেপ্ট তাই আজকে আমাদের সব থেকে সর্বপ্রথম যার আলোচনা হবে তিনি হলেন সৃষ্টিকর্তা আল্লাহ আচ্ছা আল্লাহর আবার আলোচনা কি করব শুনুন দু চারটে কথা বলি বললেই বুঝতে পারবেন এই কোরআনই আছে এই কোরআনই আছে আল্লাহর পরিচয় হলো মাত্র চারটি কয়টি বাপ চারটি কি কি আল্লাহ নিজেই বলছেন কুল কি বললাম কুল নয় কয় হস্য কুল কয় বয় হস্য হল কুল দুটো কুলের মধ্যে পার্থক্য আছে কওয়ালা ইয়া কুলু থেকে কুল মানে বলো আকালা ইয়া কুলু থেকে কুল মানে গেলো বা খাও এজন্য যে ইমামের কোরআন পড়া সই নেই ওই ইমামের পিছনে নামাজ পড়াও সহি নেই আমার বাপেরা মাথায় রাখবে কোরআনকে নামাজকে সহি করে পড়তে গেলে কোরআনটাকে সহি করে পড়তে হবে চলো আল্লাহ বললেন নবী তুমি বলো হু আহাদ সে আল্লাহ হলেন একক দুই না আল্লাহ ওয়াহেদ নন আল্লাহ আহাদ আচ্ছা ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি ওয়াহেদুন মানে এক যা দুই আছে বা থাকতে পারে আহাদুন মানে এক যা দুই হয় না তাই আল্লাহ পাক বললে বলতে পারতেন কুল হু আল্লাহু কিন্তু আল্লাহ কি বললেন কুল হু আহাদ শা আল্লাহ হলে একক দুই নাম্বার আল্লাহু সামাদ আল্লাহ হলে অমুখাপেক্ষী আল্লাহ কারণ মুখাপেক্ষী নন সারা পৃথিবী তার মুখাপেক্ষী তিন নাম্বার লামি ইয়ালিদ ওয়ালাম ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কে হই নেই কি বললাম বাবা আল্লাহর কেউ নয় নয় ভাষাটা ফলো একটু মাথায় রাখবেন ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি দুটো বাক্য এক দুটো বাক্য একই এক নয় এর মধ্যে অনেক পার্থক্য আছে জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ চলো তাই আল্লাহর সমকক্ষ কে হই নেই হয়ে গেল সৃষ্টিকর্তা আল্লাহ পাক বলছেন বান্দা এই পৃথিবীতে তোকে আমি সৃষ্টি করেছি আমাদের সৃষ্টিকর্তার নাম কি জোরে বলুন না আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি তোকে সৃষ্টি করেছি কিভাবে সৃষ্টি করেছি একবার চিন্তা কর বাপের চারটি অঙ্গ বাপের কটা বাপের চারটে অঙ্গ মায়ের চারটে অঙ্গ তাহলে মোট আটটা আর আল্লাহ বলছেন আমি দিই পাঁচটা তাহলে মোট কটা হলো তেরোটা অঙ্গ দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটের ভিতরে আল্লাহ জোরে বলুন ভাবতে পেরেছেন বাপের চারটে অঙ্গ মায়ের চারটে অঙ্গ আল্লাহ দেয় পাঁচটা তেরোটা জিনিস দিয়ে আল্লাহ মায়ের পেটের ভিতরে বাচ্চাকে মায়ের পেটের ভিতরে আনে চলো এরপরে আল্লাহ বলছেন তোর দেহের ভিতরে চারটি গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি অর্গান চারটে অর্গান খুব গুরুত্বপূর্ণ কি কি এক নাম্বার আল্লাহ বলছে তোর জীবনের সব থেকে মূল্যবান জিনিস দিয়েছি কি জানিস ব্রেন কি বললো ব্রেন এজন্য জন্য ব্রেনটাকে তুই ঠিক রাখবি ব্রেনটাকে ঠিক রাখবি তুই ব্রেনটাকে কি হেফাজত করবি আমি আল্লাহ তোর বেরেনটাকে হেফাজত করেছি আমি ইচ্ছা করলে তোর বেরেনটাকে সামনে দিতে পারতাম কিন্তু দেইনি আমি জানি আমার বান্দা পৃথিবীতে যত ঝড়ঝাপটা সামনের দিকে নিয়ে ঠেকাবে এজন্য ব্রেনটাকে আমি হেফাজত করে রেখেছি পেছনের দিকে দিয়েছি জোরে বলে সবান আমার ওয়াজ বুঝতে পারছেন আপনারা বুঝতে পারছেন কি চলো দুই নাম্বার তোর দেহের মধ্যে দ্বিতীয় নাম্বার অর্গান দিয়েছি খুব গুরুত্বপূর্ণ আল্লাহ বলেন কি হার্ট কি বললা হার্ট হার্টটাকে ঠিক রাখবি হার্ট যাতে ব্লক না হয় সে চেষ্টা রাখবি সচেতন থাকবি হার্ট তাহলে দুটো হলো ব্রেন আর হার্ট তিন নাম্বার গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি সেটাকে তুই ঠিক রাখবি সেটা হলো কি লিভার কি বললা লিভার ম্যাক্সিমাম ফ্যাটি হয় লিভারে চর্বি জমে না লিভারে চর্বি জমে মেডিকেল সাইন্স বলছে ডাক্তাররা বলছে এই লিভারে চর্বি জমে কেন তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমে আচ্ছা এটাকে আল্লাহ জানেন যে আমার বান্দারা এমন খাওয়া খাবে এই পৃথিবীর সৃষ্টি জগতে আমি যা যা তৈরি করেছি হালাল খাবার এত খাবার খাবে ওদের লিভারে চর্বি জমবে সেজন্য যাতে লিভারের চর্বিটাকে কমানো যায় লিভারটাকে ঠিক রাখা যায় সেজন্য অল্টারনেটিভ একটা ফল একটা খাবার আল্লাহ তৈরি করে দিয়েছে পৃথিবীতে বলতে পারেন লিভারের সবথেকে উত্তম খাবারের নাম কি বাবাজি আমার ওয়াজ শুনতে গেলে বেরেল লাগবে টেনে টেনে ওয়াজ করব ডবল এম এ পাস লোক রে বাবা ভারত সরকার এমনি মেডেল দিল না একটা ইতিহাসের ওয়াজ করলে তো দু ঘন্টা আমার কাছে ইট ইজ ভেরি সিম্পল ম্যাটার টেনে টেনে বললে হয়ে যেত দু ঘন্টা কিন্তু না শুনে নি এই পৃথিবী লিভারের জন্য ডাক্তাররা বলছে সবথেকে ভালো একটা খাবার সৃষ্টি কর্তা তৈরি করেছে তার নাম কি জানেন পেপে কি বল্লা পেপে পেপে আপনি হপ্তে পেরেছেন আল্লাহ জানে আমার বান্দারা অতিরিক্ত খাবার লিভারে চর্বি জমবে ওই লিভারটাকে ভালো রাখার জন্য পেপে বলে একটা খাবার তৈরি করেছে ভাববেন বাড়িতে কি চার নাম্বার আল্লাহ বলে তো দেহের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অর্গান তৈরি করেছে ওটাকে ঠিক রাখবেন আর ওইটা যদি গন্ডগোল হয়েছে তো লাইফ নষ্ট হয়ে যাবে তাতেই মারা যাবে কিন্তু কি কিডনি কি বলল কিডনি কি সুন্দর কথা আল্লাহ বলছে বাচ্চা শোন যে যা করেন আপনারা আপনাদের ব্যক্তিগত সিলসিলা ব্যক্তিগত মত আপনারা করেন আমি আপনাদের ওই ব্যক্তিগত জিনিসে হস্তক্ষেপ করব না তবে আমি সামগ্রিকভাবে আল্লাহ কোরআন কি বলছে নবীর হাদিস কি বলছে এজমা কেয়াস কি বলছে মেডিকেল সায়েন্স কি বলছে এবং বই কেয়ারিং কি বলছে দি হালি কোরআন ভার্সেস মডার্ন সায়েন্স কি বলছে সেটার উপরে কিছু আলোচনা আপনাদের কাছে আমি রাখব ইনশাআল্লাহ আসোন আলোচনা শুরু আমরা একবার সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা দোয়া করে দেই আল্লাহুম্মা আমিন ওয়া রাব্বানা সালামনা আনহুসামাত ওয়া ইল্লাম তাগফিরালানা ওয়া তারহামনা লানাকুন আননা মিনাল খাসিরিন রব্বিজলি ইলমা রব্বির হামহুমা হু কামা রব্বাইয়া সবি র রব্বুলা মিম সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছে। আমি অদুম গো নাগা তো কিছুই জানি না আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই সুহান কালা ইল মালানা ইল্লামা আল্লামতানা না ইন না কাউ তাল আলি মুলাহাকিম অগোদয়া কদিন বাঁচিয়ে রাখবেন করান হাদিস এজমাতক আলোচনা করা আমল করার তৌফিক দান করবেন সর্বপ্রথম আমাকে আমল করার ক্ষমতা দান করুন রুন ওগো দয়াময় এখানে বসিয়ে যা কিছু বলিয়ে নেবেন পড়িয়ে নেবেন শুনিয়ে নেবেন আল্লাহ বক্তাশ্রোতাকে আমল করার তৌফিক দান করুন সঠিক কথাগুলো আমার মুখ থেকে বের করিয়ে নেবেন আর সঠিক কথাগুলি মানুষের ব্রেনের ভিতরে ঢুকিয়ে আল্লাহ সঠিক পথ যেন আমরা পেতে পারি সে তৌফিক আমাদের দান করবেন ওগো দয়াময় এই জলসা এই মাহফিল যারা দিয়েছে বাবাজিরা যুবক ভাইরা। স্নেহেরই কচি কচি বাচ্চারা মা বোনেরা শ্রম দিয়েছেন অর্থ দিয়েছেন সময় দিয়েছেন বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন করছেন এবং করবেন কেয়ামতের দিন সময় তলায় ছয়াধান করুন রব্বুলারামী আমাদের পিতা মাতা যারা অন্ধকার নীরব নগরে চলে গেছে তাদের রুহে মাফরাতের জন্য দেওয়া চাইছি তাদের সমস্ত জীবনের ওনাগুলি ক্ষমা করে দিন য় আমার মিডিয়া ভাইয়েরা এসেছে আরও যারা এসেছে যারা এই জলসাকে সহযোগিতা করেছে সৎভাবে জীবনযাপনে করা সততার মধ্যে থাকা সৎভাবে জীবনযাপনে করার তৌফিক দান করুন رب لي صدري ويسر لي أمري وحلل عقدة من لساني يفقه قولي اللهم إنا نسألك علما نافيا وعملا متقبلا ورزقا حسنا وحلالا طيبا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجاء آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد

আমন্ত্রিত উলামা হাজরা দিন দরদি ইসলাম দরদি মমিন মুতাকি মুসলমান সলেহ নিকার আল্লাহ ওয়ালা বাবাজিরা আমার যুব ভাইরা স্নেহের কুচি কুচি বাচ্চারা পর্দার অন্তরালে পর্দার সেনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম ও মুসলিম সমস্ত জাতির মানুষেরা মহান আল্লাহ পাখির দরবারি সুক্রিয়া দায়ী করি যে রব্বুল আলমিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য এ শোনার এবসার এবলার তৌফিক নাই করেছেন যে মহান আল্লাহ পাক সেই পরওয়ার্দিকার মний্যা আযি দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি বলুন আলহামদুলিল্লাহ একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ও বিহামদিহি বলুন সুবহানাল্লাহি ও বিহামদিহি এটি হল বোখারি শরীফের শেষ হাদিস আর বোখারি শরীফের প্রথম হাদিস হল ইন্নামালানু বিনিয়া এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন আপনাদের অন্তর একটা নিয়ত আছে আমি অধম আবদুল্লাহ গিল মারু তেমন ইলিম নেই তেমন জ্ঞান নেই আল্লাহ আপাক আমাকে কেন আনিয়েছেন আমারও অন্তর একটা নিয়ত আছে আমার নিয়তটা আপনারা কেউ জানেন না আপনাদের নিয়তটা আমিও জানি না সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে জোরে বলুন আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদুর নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখে তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম কাকে আল্লাহকে আল্লাহু শাহীদু বাইনি অবাই রাখো আপনাদের মাঝে আমার মাঝে আজকে সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে কিসের উপর আলোচনা করব